অনেক জিন নাকি রসুলের হাতে ইসলাম গ্রহণ করেছিল, এ বিষয়ে বিস্তারিত জানতে চাই। শুনেছি সবার শরীরে নাকি কারিন জিন থাকে, জিনের কাজ কি? আজরাইল কি প্রাণীদেরও রুহ কবজ করেন? কারো চিকিৎসার জন্য মসজিদে মুসল্লিদের কাছ থেকে টাকা কালেকশন করা যাবে কিনা? অনেক জিন নাকি রসুলের হাতে ইসলাম গ্রহণ করেছিল, এ বিষয়ে বিস্তারিত জানতে চাই। এ বিষয়ে কোরআন কারীমে সূরা জিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন, একেবারে শুরুতে সূরা জিনের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদ ফাআমান্না বিহি। এখানে পরিষ্কারভাবে আল্লাহ বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছ থেকে কোরআন কারীমের তেলাওয়াত শুনেছেন জিনদের একটি দল, এবং তারা কোরআন শুনে আশ্চর্যান্বিত হয়েছেন এবং তারা এই প্রতি ঈমান এনেছেন, সেটি তারা বলেছেন। এই ঘটনা তায়েফ থেকে তায়েফবাসীর জুলুমের শিকার হয়ে ফিরে আসার সময় ঘটেছে। তায়েফ থেকে আসার পথে যে মিকাত পড়ে থাকে সেই মিকাত কর্নুল মানাজিলের কাছাকাছি কোনো জায়গা। এছাড়াও আরও বেশ অনেকগুলো আয়াত এবং হাদিসের আলোকে স্পষ্টত আমরা জানতে পারি যে জিনরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছে। বিধায় জিনদের মধ্যে অনেকে ইমানদার, আবার অনেকে কাফির। এটা সে যুগেও ছিল, এ যুগেও আছে। আজরাইল কি প্রাণীদেরও রুহ কবজ করেন? মানুষের পাশাপাশি অন্য সমস্ত প্রাণীর প্রাণ হরণ করার দায়িত্ব কিন্তু মালাকুল মউতের। মালাকুল মউতকে কোনো কোনো হাদিসে বা কোনো কোনো বর্ণনায় আজরাইল বলা হলেও সেগুলো একটাও বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয়। ইসরায়েলি বিভিন্ন রেওয়ায়েতে, ইহুদিদের বিভিন্ন বর্ণনায় আজরাইল শব্দটি এসেছে। কোরআন কারিমে এই মৃত্যুদূত, যাকে আমরা আজরাইল বলি, তাকে মূলত মালাকুল মউত বলা হয়েছে বা মৃত্যুদূত বলা হয়েছে। তো সেই মৃত্যুদূত শুধু মানুষ নয়, অন্যান্য প্রাণীদেরও জান কবজ করেন তিনি এবং তার নেতৃত্বে বিশাল ফেরেশতাদের বাহিনী। কারো চিকিৎসার জন্য মসজিদে মুসল্লিদের কাছ থেকে টাকা কালেকশন করা যাবে কিনা? মসজিদ যে কোনো ভালো কাজের কেন্দ্র। একটা মসজিদ থেকে কোনো মানুষের অভাব মোচন করার জন্য, অসুস্থ লোকের চিকিৎসার খরচ জোগাড় করার জন্য উদ্যোগ নিয়ে সেই ব্যবস্থা করা যেতে পারে। এটা একটা ভালো কাজ এবং নেক আমলের অংশ, বিধায় এটি করাতে দোষে কিছু নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মসজিদে নববীতে কোনো মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য অন্য সাহাবীদেরকে উৎসাহিত করতেন এবং তাদের থেকে ফান্ড কালেকশন করে কারোর অভাব মোচন করা, কারোর খাদ্যের ব্যবস্থা করে, এই কাজগুলো তিনি করতেন। শুনেছি সবার শরীরে নাকি কারিন জিন থাকে, জিনের কাজ কি? উত্তর হলো হ্যাঁ, প্রত্যেকটা মানুষের সাথে কারিন জিন থাকে। কারিন মানে হলো সঙ্গী। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমাদের প্রত্যেকটা ব্যক্তির সাথে একটি করে দুষ্ট জিন বা শয়তান থাকে, যে তোমাদেরকে পথভ্রষ্ট করার কাজে নিয়োজিত থাকে। বলা হলো, প্রশ্ন কেউ একজন বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হ্যাঁ, আমার সাথেও থাকে, তবে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন, ফলে আমার সাথে যেটা আছে সে তার থেকে আমি নিরাপদ এবং সে আমাকে ভালো ছাড়া কোনো খারাপ কাজে নির্দেশ করতে পারে না।